এই মুহূর্তে আমরা বুলেট ট্রেনে করে প্যারিস থেকে চলেছি ইন্টারলেকেনের পথে। দেখছেন টিকিট চেকার এসছে এবং তিনি আমাদের টিকিট ইন্ডিভিজুয়ালি স্ক্যান করছেন।
এখানে এখানে চারটে নেই, চারটে নেই।
এই বুলেট ট্রেনটা টিজিভি কোম্পানির। এটা সাতটা আটান্নয় প্যারিস ছেড়েছে এবং আমরা এই ট্রেনে করে যাচ্ছি স্ট্রাসবার্গ, যেখানে আমরা দশটার সময় গিয়ে নামব। এই ট্রেনে রিজার্ভেশন করতে হয়েছে। প্যারিসের গ্যারে ডে লেস্ট স্টেশন থেকে স্ট্রাসবার্গের রিজার্ভেশন চার্জ লেগেছিল বারো ইউরো করে জনপ্রতি। আর যেহেতু আমরা ইউরেল গ্লোবাল পাস কিনেছি, তাই এই ইউরেল গ্লোবাল পাস দিয়েই আমরা এই ট্রেনে ট্রাভেল করতে পারছি। পিছনে আমাদের গ্রুপের লোকজনদেরকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা ইন্টারলেকেনের পথে চলেছি ফ্রম প্যারিস। আমরা আর খানিকক্ষণের মধ্যেই ব্যাসেলে পৌঁছাবো। ব্যাসেল থেকে আমাদের পরবর্তী ট্রেন আছে ফর Interlaken. ট্রেনটা মোটামুটি খালি রয়েছে। এই ট্রেনটাতে কিন্তু কোনো রিজার্ভেশন লাগছে না। এর আগে আমরা স্ট্রাসবার্গ পর্যন্ত যে ট্রেনটাতে করে এসেছিলাম সেটাতে রিজার্ভেশন লেগেছিল এবং সেটা ছিল একটা বুলেট ট্রেন। বেসেল, আমরা এইমাত্র Switzerland-এ প্রবেশ করলাম। এটা হচ্ছে বেসেল স্টেশন। এখান থেকে আমাদের কানেক্টিং ট্রেন আছে ফর Interlaken. আমি সবটাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখাচ্ছি। ঠান্ডা ভালোই আছে।
Basel, uh, and we were to catch a train from Basel to Interlaken today at eleven fifty-six.
Mm-hmm. Mm-hmm.
But in between the train got damaged, we have to change another train, and we reached late here.
Mm-hmm. Yes.
Train got late.
Yeah.
So uh, we need.
Let me see your ticket.
Basel স্টেশনের এসবিবি অফিসে এই মুহূর্তে আমরা গেছিলাম, কারণ আমাদের যে কানেক্টিং ট্রেন ছিল সেটা আমরা মিস করেছি because of no fault of ours, কারণ ট্রেনটা দশ মিনিট লেট এসছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি বেসেল স্টেশন থেকেই বলছি। পিছনে দেখুন কিয়স্ক রয়েছে টিকিট কাটার জন্য।
যথেষ্ট বড় একটা স্টেশন। আমাদের নেক্সট ট্রেন এই লোকাল টাইমে একটা আঠাশ, প্ল্যাটফর্ম নাম্বার এগারো থেকে আছে। দু ঘন্টায় আমাদেরকে Interlaken Ost স্টেশনে পৌঁছে দেবে। বেসেল থেকে ইন্টারলেকেনগামী ট্রেনে আমরা বসে পড়েছি সকলে, প্রত্যেকেই বসার জায়গা পেয়েছি। আমরা এসবিবি অফিসে গিয়েছিলাম, যেহেতু আমাদের যে ট্রেনে রিজার্ভেশন ছিল ফ্রম বেসেল টু Interlaken, সেই ট্রেনটা আমরা পাইনি because of no fault of ours. তাই রিজার্ভেশন যে করেছিলাম সেই বাবদ যে চার্জ আমরা দিয়েছিলাম সেটা আমরা ফেরত পাবো কি না কিংবা পাওয়ার কোনো রাস্তা আছে কি না সেটা জানার জন্য, কিন্তু এরকম কোনো রাস্তা তাদের নেই। এখানে আর একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারলাম, যেটা আমার মনে হয় সমস্ত দর্শকদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে সুইজারল্যান্ডের কোনো ট্রেনেই অ্যাজ সাচ আপনাকে রিজার্ভেশন করতে হবে না, কারণ সুইজারল্যান্ডের ট্রেনগুলোতে খুব একটা ভিড় থাকে না। অর্থাৎ আমরা অনেক জায়গাতেই সুইজারল্যান্ডের ভিতরে আমরা রিজার্ভেশন করি, সেটা করার দরকার নেই। পাহাড়ের চূড়ায় বরফ দৃশ্যমান। স্পিজ স্টেশনে ট্রেন এইমাত্র প্রবেশ করলো। দর্শক বন্ধুদের বোঝার সুবিধের জন্য বলছি, যেহেতু আমরা ইউরেল গ্লোবাল পাস কিনেছি, তাই ইউরোপের ভিতরে ইনক্লুডিং সুইজারল্যান্ড আমরা যে কোনো ট্রেনে উঠতে পারি। কিন্তু যদি রিজার্ভেশন করতে চাই, মানে সিট রিজার্ভেশন করতে চাই, তাহলে আমাকে আলাদা করে রিজার্ভেশন করতে হবে। যাই হোক, প্রকৃতির অসাধারণ রূপ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সুইজারল্যান্ড ছাড়া এটা আর কোনো জায়গা হতে পারে না। সবুজে মোড়া সুইজারল্যান্ড আপনাদের চোখের সামনে। এ দৃশ্য শুধু দেখার, অনুভব করার, আলাদা করে এ নিয়ে বর্ণনা করতে যাওয়ার চেষ্টা করাই বৃথা। এই মুহূর্তে আমরা লেক থুনের পাশ দিয়ে চলেছি। Interlaken শব্দের অর্থ in between two lakes. Lake Brienz এবং লেক থুন, এই দুটোর মাঝখানের অংশটাই হচ্ছে Interlaken.
আরো পাশ দিয়ে যাবে।
ট্যুর কোম্পানিগুলো কি করে না, এই ইন্টারলেকেনে আপনাকে ডে ট্রিপে নিয়ে আসে, কারণ ইন্টারলেকেনের থাকার কস্ট অনেকটা বেশি।
কিন্তু এতটাও বেশি নয় যে যারা ডে ট্রিপে এই Interlaken করছেন ফ্রম লুসার্ন অর জুরিখ, তারা এটাকে অ্যাফোর্ড করতে পারবেন না। আসলে ট্যুর কোম্পানিগুলো তাদের পকেট ভারী করার জন্যই একটা হাইপ ক্রিয়েট করে রেখেছে এই Interlaken সম্বন্ধে। যদি আপনি একটু ভালো করে খোঁজ করেন তাহলে অনেক অপশানস কিন্তু ইন্টারলেকেনেও আছে, যেখানে আপনি এসে থাকতে পারবেন এবং অ্যাফোর্ড করতে পারবেন। তুলনামূলকভাবে Airbnb is the best option, কারণ এয়ারবিএনবিতে থাকার খরচ কিছুটা হলেও কম এবং আপনি যেহেতু আপনার খাবার তৈরি করার একটা স্কোপ পাচ্ছেন, তাহলে সেই খাতে আপনি যে অর্থ বাঁচাবেন সেটা আপনাকে কিছুটা হেল্প করবে পরে বাজেট ট্রিপ অফ Interlaken. কিন্তু অবশ্যই কিছু লোকাল কুইজিনস আপনাকে আমি ট্রাই করতে বলবো। এই মুহূর্তে আমাদের ট্রেন একদম লেক ব্রিঞ্জের পাশ দিয়ে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন ট্রেন থেকে জল ছোঁয়া যাবে। এই দুটো লেকের মধ্যে কিন্তু থুন লেকটা বেশি বড় আর ব্রিঞ্জ অপেক্ষাকৃত ছোট। লেক থুনের আয়তন যেখানে প্রায় আটচল্লিশ স্কোয়ার কিলোমিটার, সেখানে লেক ব্রিঞ্জের আয়তন তিরিশ স্কোয়ার কিলোমিটারের মতো। এই দুটো লেকের আয়তন কতটা বড় সেটা আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, একটা কম্প্যারিজন করছি। আমাদের দেশের ডাল লেক, ডাল লেকের আয়তন যেখানে মোটামুটি একুশ স্কোয়ার কিলোমিটার, সেখানে লেক ব্রিঞ্জের আয়তন প্রায় তিরিশ স্কোয়ার কিলোমিটার আর লেক থুনের আয়তন প্রায় আটচল্লিশ স্কোয়ার কিলোমিটার। এদিকে আবার লেক থুনের জল কিন্তু এই লেক ব্রিঞ্জের থেকে বেশি গরম। সবুজ গালিচার মতো ঘাসে মোড়া Switzerland-এর সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় ইন্টারলেকেনের কাছে পৌঁছে গেছি। মাঝে আর মাত্র একটা স্টেশন, Interlaken ওয়েস্ট, তারপরেই Interlaken Ost. ওস্ট আদপে ইস্ট শব্দের জার্মান প্রতিরূপ। Interlaken ওয়েস্টে আমরা পৌঁছালাম। এর পরের স্টপটাই Interlaken Ost, যেটাকে ইন্টারলেকেন ইস্ট বলা হয়।
গুছিয়ে নিন, গুছিয়ে নিন।
Interlaken Ost স্টেশনে পৌঁছে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এবার এই ওস্ট স্টেশন থেকে আমাদের এয়ারবিএনবিতে যাওয়ার জন্য টিকিট কাটছে অরুদ্ধ।
আমাদের এয়ারবিএনবি যাওয়ার রাস্তা এটা। মার্কো মানে আমাদের যিনি হোস্ট, তিনি মাঝপথে এসে আমাদের চোদ্দো জনের লাগেজ, প্রায় গোটা তিরিশেক সুটকেস উনি তুলে নিলেন এবং আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। অসাধারণ সৌন্দর্য, প্রকৃতিকে এত কাছ থেকে দেখার সুযোগ সত্যি জীবনে খুব কম আসে, ভাষায় বলে বোঝানো যাবে না। রবিদা, কেমন লাগছে বলুন?
অসাধারণ, অসাধারণ, কোনো ভাষা নেই বর্ণনা করার। কেন সৌন্দর্য বলতে কেন সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করা হয়, এখানে না এলে, নিজের চোখে না দেখলে সেটা কিন্তু ফিল করা যাবে না, যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন বলা হয় সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করে?
হ্যাঁ, সত্যিই তাই।
অপূর্ব, অপূর্ব।
দূরে হয়তো দেখতে পাচ্ছেন বরফে ঢাকা আলপস পর্বতমালা। জানি না আমার মোবাইলে কতটা ধরা পড়ছে। দেখুন বরফে ঢাকা আলপস পর্বতমালা। This is just amazing.
Interlaken Ost station থেকে আমাদের এয়ারবিএনবির যে বাস স্টপ রিঙ্গেনবার্গ পোস্ট, সেটাতে আসতে আমাদেরকে বাসের টিকিট কাটতে হলো এবং বাসের টিকিটের জন্য লাগলো চার ফ্রাঙ্ক করে। এখানে কিন্তু ফ্রাঙ্ক চলে, ইউরো সেভাবে চলে না।
আমাদের যে রুমটা, যে অ্যাপার্টমেন্টটা আমরা নিয়েছি, সেই অ্যাপার্টমেন্টের ভিতরের সবটা আমি এখন দেখাচ্ছি না, শুধু বাইরেটা দেখাচ্ছি। এখান থেকে ভিউটা কীরকম শুধুমাত্র দেখুন, অসাধারণ সুন্দর। উপরে দেখুন আলপস পর্বতমালার তুষার শুভ্র শৃঙ্গ, আর নিচে হচ্ছে এই Brienz Lake, turquoise blue Brienz Lake.
আমরা এখানে তিনটে অ্যাপার্টমেন্ট নিয়েছি ফাইভ প্লাস সিক্স প্লাস three এই রেশিওতে।
এটা হচ্ছে আমাদের ঘরের এন্ট্রি, অত্যন্ত সাজানো গোছানো। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিতে চেয়ার পাতা রয়েছে। You can enjoy cup of tea or a coffee looking at the Brienz Lake. This is just incredible, ভাষায় বর্ণনা করা যাবে না। সামনের দৃশ্যটা শুধু একবার দেখুন, সূর্যের আলো এসে পড়েছে পাহাড়ের চূড়ায়, আর পাহাড়ে রয়েছে বরফ।
অসাধারণ। এটা আমাদের রুম থেকে দেখা যাচ্ছে।
এবার বিশ্রাম নেওয়ার পালা।
না।
আজ এ পর্যন্তই। ইন্টারলেকেনের সৌন্দর্যে মুগ্ধ হতে অবশ্যই চোখ রাখুন Backpacker's Notebook এর পর্দায়। Interlaken সম্বন্ধে যে কোনো প্রশ্নের জন্য কিংবা ইউরোপ ট্যুর সম্বন্ধে যে কোনো প্রশ্নের জন্য লিখুন কমেন্ট বক্সে। হোয়াটসঅ্যাপ মেসেজও পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ব্যাকপ্যাকার্স নোটবুকের সাথে থাকুন।